ভোটার তালিকা সংশোধন অবশ্যই হতে হবে, মাস্ট। পশ্চিমবাংলায় ভোটার তালিকায় অ্যাভারেজে কুড়ি পঁচিশ জন মৃত মানুষের নাম, অ্যাভারেজে ওরকম পনেরো বিশ পঁচিশ তিরিশ এমন মানুষ যাকে কেউ চেনে না, ভুতুরে ভোট, এবং জেনুইন ভোটারের নাম নেই। এক একটা বুথে গড়পড়তা চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি জন করে এরকমের তালগোল রয়েছে। তো কারেকশন তো করতেই হবে, সেই কারণে তো রিভিশন, সবাই তা মান্য করে, আমরাও তো বলি। মুখ্যমন্ত্রী বলেননি যে ভিন রাজ্যের লোকের নাম আমার রাজ্যে ভোটার লিস্টে রয়েছে, ওরা ভূতের মতন? কেন বলেছেন? তো তাদের নাম বাদ দেওয়ার ক্ষেত্রে ওনার আপত্তি? তাহলে এতদিন কেন বলছিলেন যে বাইরের লোককে সব ভোটার করা হয়েছে? ফলে মুখ্যমন্ত্রী এগুলো রাজনীতির জন্য করছেন আর দিল্লিও রাজনীতির জন্য করছে।
দু হাজার চারে তো।
এটা কার্যত ভোটার লিস্ট সংশোধন করতে হয়। মুখ্যমন্ত্রী দু হাজার চারে দারুণ সরব ছিলেন, তারপরেও দারুণ সরব ছিলেন। যখন বামপন্থীরা বা বাকিরা আমরা যখন ধরলাম যে সরকার তালগোল পাকিয়েছে, তখন মুখ্যমন্ত্রী একদম চুপ, ভেজা বেড়াল, কিচ্ছু জানেন না। এখন উনি আবার না না করে বেড়াচ্ছেন। আপত্তিটা কোথায়? সংশোধন তো হতেই হবে, কিন্তু সংশোধনের নামে দিল্লি ভোটারের নাম যুক্ত করার চাইতে ভোটারের নাম কেটে দিয়ে তাকে ডি ভোটার করে আসামের মতন বিপদে ফেলতে চাইছে। আপত্তিটা সেই কারণেই, রাজনীতি করার জায়গা না, মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করার জায়গা।